সংবাদে সবাইকে আমি সংবাদ বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত শুরুতেই জানাব সরকার উৎখাতে ষড়যন্ত্র কলকাতায় ইফতার পার্টির নামে সক্রিয় হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা পলাতক আওয়ামী লীগ নেতারা প্রস্তুত করছে অ্যাকশন প্ল্যান এরপর জানাব রোহিঙ্গাদের জন্য তিয়াত্তর মিলিয়ন ডলারের সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র রোহিঙ্গা শরণার্থীদের জন্য তিয়াত্তর মিলিয়ন ডলারের নতুন সহায়তা প্রদান করছে এই সহায়তা রোহিঙ্গা শরণার্থীও তাদের আশ্রয় কেন্দ্রে থাকা মানুষের জন্য খাদ্য পানীয় জল স্বাস্থ্যসেবা শিক্ষা ও নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে ব্যবহৃত হবে এদিকে বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভের পরিমাণ প্রবাসী আয় বৃদ্ধির ফলে দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণও বৃদ্ধি পেয়েছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী সর্বশেষ হিসাব অনুযায়ী বাংলাদেশের মোট রিজার্ভের গ্রোস রিজার্ভ দাঁড়িয়েছে পঁচিশ দশমিক চার চার বিলিয়ন ডলার তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল এর হিসাব পদ্ধতি ছয় অনুযায়ী রিজার্ভের পরিমাণ বিশ দশমিক দুই নয় বিলিয়ন ডলার এবারে জানাব বক্সিগঞ্জ বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও সদস্য সচিবের পদত্যাগ বিরোধী ছাত্র আন্দোলন বক্সিগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক সুলতানু সালেহীন ও সদস্য সচিব জিশানুর রহমান জিশান পদত্যাগ করেছেন বৃহস্পতিবার সাতাশে মার্চ সকালে সাংবাদিকদের কাছে তারা এই সিদ্ধান্তের কথা নিশ্চিত করেন এদিকে আওয়ামী লীগ জাফা ফ্যাসিবাদী শক্তি তারা ইনক্লুসিভ নির্বাচনের উপাদান হতে পারে না জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন বলেছেন আওয়ামী ও জাতীয় পার্টি ফ্যাসিবাদী শক্তি তারা কোনোভাবেই নির্বাচনের দাঁড়াতে পারবে না বৃহস্পতিবার রংপুরে মহিগঞ্জ এক অনুষ্ঠানে সব কথা বলেন তিনি এবং সর্বশেষ জানাব জম্মু ও কাশ্মীরে বন্দুকযুদ্ধে তিন ভারতীয় পুলিশ সহ নিহত পাঁচ ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরের কাথুয়া জেলায় সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধে তিনজন পুলিশ ও দুই সন্ত্রাসী সহ মোট পাঁচজন নিহত হয়েছে একটি সূত্র বৃহস্পতিবার সাতাশে মার্চ এই তথ্য জানিয়েছে আর শুক্রবার ওই এলাকা আরও তিন থেকে চারজন সন্ত্রাসী লুকিয়ে রয়েছে বলে জানিয়েছে সূত্র খবর এনডিটিভির প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনামে এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন এবারে বিস্তারিত কলকাতা ইফতার পার্টির নামে সক্রিয় হচ্ছে কোর গ্রুপ সরকারকে উৎখাতে ষড়যন্ত্র পলাতক আওয়ামী লীগ নেতারা প্রস্তুত করছে অ্যাকশন প্ল্যান খোলসের ধীরে ধীরে গর্ত থেকে বেরিয়ে আসতে শুরু করেছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের পলাতক নেতারা বিশেষ করে ভারত সহ বিশ্বের বিভিন্ন দেশে আশ্রয় নেয় দলটির সাবেক মন্ত্রী সংসদ সদস্য শীর্ষ নেতাদের অনেকেই ইফতার পার্টির নামে নেয়া ষড়যন্ত্রে নেমে উঠেছে মূলত বাংলাদেশের ভেতরে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করতে ড মোহাম্মদ ইউনুসের সরকারকে উৎখাত করতেই তাদের প্রধান লক্ষ্য আমি ঘনিষ্ঠ দেশি বিদেশি চক্র এ এজেন্ডা বাস্তবায়নে এখন পুরোমাত্রায় সক্রিয়ের জন্য কলকাতা আগরতলা মেঘালয় ও দিল্লির মাটিকে নির্বিঘ্নে ব্যবহারের সুযোগও পাচ্ছেন পলাতক আওয়ামী লীগের নেতারা ষড়যন্ত্র সফল করতে কোর গ্রুপ তৈরি করে ঘন ঘন বৈঠকে বসছেন তারা মধ্য রমজান থেকে শুরু করে এখন পর্যন্ত অন্তত পাঁচ দফা বৈঠকে মিলিত হবার খবর মিলেছে এদিকে ভারত ছাড়া যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য লন্ডন কানাডা বেলজিয়াম অস্ট্রেলিয়া দুবাই থাইল্যান্ড মালয়েশিয়া সিঙ্গাপুর সহ বিশ্বের বিভিন্ন দেশ থেকে পালিয়ে থাকা আওয়ামী লীগের নেতারাও ডক্টর মোহাম্মদ ইউনুসকে হটাতে একাটা কিভাবে বিদেশে বসে দেশের জন্য নানারকম অঘটন ঘটিয়ে সাধারণ মানুষকে সরকারের বিরুদ্ধে খেপিয়ে তোলা যায় সেই পরিকল্পনা চূড়ান্ত করা হচ্ছে সর্বশেষ ষড়যন্ত্রে উত্তপ্ত কড়াই ঘিঠালার অবস্থা তৈরি করেছে ডক্টর মোহাম্মদ ইউন মানুষের বর্তমান চীন সফরকে কেন্দ্র করে এ স্বপরে সবচেয়ে বেশি ক্রুদ্ধ ভারত কেন না ঢাকা যদি এই মুহূর্তে ভূরাজনৈতিকভাবে সত্তা সুরক্ষায় প্রশ্নের চীনের কবজায় চলে যায় তাহলে ডক্টর ইউনূস সরকারকে বেকায়দায় ফেলতে বেশ বেগ পেতে হবে নির্বাজ্যক একাধিক সূত্র থেকে যোগান্তরের সব তথ্য নিশ্চিত করা হয়েছে এ বিষয় জানতে ছলে পুলিশের এআইজি মিডিয়া এনামুল হক সাগর বৃহস্পতিবার রাতে যোগান্তরকে বলেছেন আমরা কোনো রকম নাশকতার আশঙ্কা করছি না তবে আগেরসে গোয়েন্দা তৎপরতা আরও বাড়ানো হয়েছে যে কোনো পরিস্থিতি মোকাবেলা করতে সক্ষম জনগণকে সঙ্গে নিয়ে আমরা ষড়যন্ত্র উৎখাত করে ফেলব রোহিঙ্গাদের জন্য তিয়াত্তর মিলিয়ন ডলার সহায়তা দিচ্ছে যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র শিবিরের জন্য ডলার নতুন সহায়তা সহায়তা প্রদান করছে এই রোহিঙ্গা শরণার্থী ও তাদের আশ্রয় কেন্দ্রে থাকা মানুষের জন্য জরুরি খাদ্য পানীয় জল স্বাস্থ্যসেবা শিক্ষা এবং নিরাপত্তা নিশ্চিত করার উদ্দেশ্যে ব্যবহৃত হবে এই সহায়তার প্যাকেজটি মূলত মিয়ানমার থেকে পালিয়ে আসা বাংলাদেশে আশ্রয় নেওয়া রোহিঙ্গাদের জন্য এবং আন্তর্জাতিক দাতব্য সংস্থা যেমন জাতিসংঘ ও অন্যান্য সহায়তা সংস্থাগুলোর মাধ্যমে বিতরণ করা হবে যুক্তরাষ্ট্রের সহায়তার এই উদ্যোগে রোহিঙ্গা জনগণের জন্য মানবিক সহায়তার একটি বড় অংশ হিসেবে শরণার্থীদের মান উন্নত করার পাশাপাশি তাদের মৌলিক চাহিদা পূরণের জন্য প্রয়োজনীয় উপকরণ সর্ব করা হবে বৃহস্পতিবার সাতাশে মার্চ মার্কিন যুক্তরাষ্ট্র জানিয়েছে তারা ডব্লিউএফপি এর মাধ্যমে রোহিঙ্গা শরণার্থীদের জন্য তিয়াত্তর মিলিয়ন ডলারের নতুন আর্থিক সহায়তা প্রদান করবে বাংলাদেশের প্রতিবেশী মিয়ানমারের সামরিক অভিযানের মুখে পালিয়ে আসা দশ লাখের বেশি রোহিঙ্গাকে কক্সবাজার জেলার শিবিরে আশ্রয় দিচ্ছে গত বছর মিয়ানমার থেকে প্রায় সত্তর হাজার রোহিঙ্গা বাংলাদেশে পালিয়ে আসে শরণার্থী শিবিরগুলো তত্ত্বাবধানকারী বাংলাদেশ শরণার্থী ত্রাণ ও প্রত্যাবাসন কমিশনের কার্যালয় জানিয়েছে খাদ্য রেশন ও শরণার্থীদের মধ্যে খাদ্য নিরাপত্তা এবং পুষ্টি বজায় রাখতে সহায়তা করবে এক বিবৃতিতে কার্যালয় বলছে আমরা আন্তর্জাতিক সম্প্রদায়কে প্রয়োজনীয় তহবিল সরবরাহের জন্য এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি যাতে এই জীবন রক্ষাকারী কর্মসূচিগুলো দীর্ঘমেয়াদে টিকে রাখা যায় বিশ বিলিয়ন ডলার ছাড়ালো রিজার্ভের পরিমাণ প্রবাসী আয় বৃদ্ধির ফলে দেশে বৈদেশিক মুদ্রা রিজার্ভের পরিমাণ বৃদ্ধি পেয়েছে বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী দাঁড়িয়েছে পঁচিশ দশমিক চার চার মুদ্রা তহবিল পদ্ধতি বিপিএম ছয় অনুযায়ী নিট রিজার্ভের পরিমাণ বিশ দশমিক দুই নয় বিলিয়ন ডলার বৃহস্পতিবার সাতাশে মার্চ বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র নির্বাহী পরিচালক আরিফ হোসেন খান জানান চলতি মার্চ মাসের প্রথম ছাব্বিশ দিনে দেশে দুশো চুরানব্বই কোটি পঞ্চাশ লাখ মার্কিন ডলার রেমিটেন্স এসছে এটি দেশের ইতিহাসে এক মাসে সর্বোচ্চ রেমিটেন্স প্রবাহ এর আগে মার্চ বাংলাদেশ ব্যাংক জানায় যে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকু জানুয়ারি ও ফেব্রুয়ারিতে আমদানি বিল বাবদ এক দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলার পরিশোধ করা হয়েছে তখন নিট রিজার্ভ কমে উনিশ দশমিক সাত পাঁচ বিলিয়ন ডলারের নিচে নেমে আসে এছাড়াও জানুয়ারির শুরুতে আকুর নভেম্বর ও ডিসেম্বর মাসের বিল পরিষদের পর বৈদেশিক মুদ্রা রিজার্ভ কমে তখন এক দশমিক ছয় সাত বিলিয়ন ডলার পরিষদের পর নিট রিজার্ভ বিশ বিলিয়ন ডলারের নিচে নেমে আসে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে নিউ নিট রিজার্ভ আইএমএফ এর বিপিএম ছয় হিসাব পদ্ধতি অনুসারে গণনা করা হয় মোট রিজার্ভ থেকে স্বল্প মেয়াদি দায় বাদ দিলে প্রকৃত নিট রিজার্ভ নির্ধারণ করা হয় বিশ্ববাজারে ডলার সংকট এবং আমদানি ব্যয় চাপের মধ্যে রেমিটেন্স প্রবাহ বৃদ্ধি দেশের বৈদেশিক মুদ্রা রিজার্ভ অবস্থাকে স্বস্তি দিয়েছে বলে মনে করছেন অর্থনীতিবিদরা বক্সিগঞ্জে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ও সদস্য সচিবের পদত্যাগ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বকশিগঞ্জ উপজেলা শাখার আহ্বায়ক সুলতানুস সালেহিন ও সদস্য সচিব জিসানুর রহমান জিসান পদত্যাগ করেছেন বৃহস্পতিবার সাতাশে মার্চ সকালে সাংবাদিকদের কাছে তারা এই সিদ্ধান্তের কথা নিশ্চিত করেছেন ব্যক্তিগত পারিবারিক কারণ দেখে তারা পদত্যাগ করেছেন বলে জানিয়েছেন এর আগে তারা নিজেদের ফেসবুক আইডিতে পদত্যাগের বিষয়টি শেয়ার করেন জানা গেছে ছাত্র জনতার জুলাই বিপ্লবে বক্সিগঞ্জ নেতৃত্বদানকারী দানকারী শীর্ষ স্থানীয়দের মধ্যে অন্যতম তাদের আহ্বায়ক ও সদস্য সচিব করে একশো বিশিষ্ট বকশিগঞ্জ উপজেলা কমিটি গঠন করা হয় জামালপুর জেলা কমিটির আহ্বায়ক মীর ইসাক হাসান ইখলাস ও সদস্য সচিব আব্দুললাল আবিদ সৌরভ কমিটি অনুমোদন দেন কিন্তু দায়িত্ব গ্রহণের মাসের মধ্যে তারা পদত্যাগ করলেন এ বিষয়ে জিশানুর রহমান জিশান বলেছেন জুলাই বিপ্লবে সামনের সারিতে থেকে আন্দোলন করেছি উপজেলা সদস্য সচিব হিসেবে সততার সঙ্গে দায়িত্ব পালনের চেষ্টা করছি এই সংগঠনের সঙ্গে থাকতে পেরে আমি গর্বিত তবে পারিবারিক ও ব্যক্তিগত কারণে পদত্যাগ করেছি সংগঠনের সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছে এবং সফলতা কামনা করছি সুলতান সালেহিন আর বলেছেন ব্যক্তিগত কারণে দায়িত্ব ছেড়ে দিয়েছি জুলাই আন্দোলনের পর বিভিন্ন নৈতিক দাবি নিয়ে কাজ করেছি দেশের সার্বভৌমত্ব রক্ষায় প্রশ্নে রাজপথে থেকেছি সংগঠনের সঙ্গে থাকার সময় ভুলে কাউকে কষ্ট দিয়ে থাকলে ক্ষমা চাইছি ব্যক্তিস্বার্থ নয় বরং দেশের স্বার্থে রাজপথে নেমেছিলাম তখন তবে এখন পরিবারও নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবার সময় এসছে এছাড়াও পদে থাকলে অসৎ পথ অবলম্বন সম্ভাবনা থাকে তাই সিদ্ধান্ত নিয়েছি পদত্যাগ করেছি